হরিপাল থানার মাধ্যমে জানতে পারলাম যে এখানে আছে।
জাঙ্গিপাড়ায় ঘটনাটা একটু যদি বলেন।
আজকে সন্ধ্যাবেলায় জাঙ্গিপাড়া থানার অধীন মথুরাবাটি গ্রাম থেকে জনৈক
হাত মিলিয়ে নাও।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে জাঙ্গিপাড়া থানার ঠিক সামনে দেখতে পাচ্ছি, থানার সামনে 3 থেকে 4 ঘন্টা আগে হরিপাল থানার অন্তর্গত মানসিক ভারসাম্যহীন একটা শিশুকে জাঙ্গিপাড়া থানার পুলিশের তৎপরতায় বাড়ি ফেরত। মথুরাবাটির গ্রামবাসী জাঙ্গিপাড়া থানায় ফোন করেন। ফোন পেয়ে জাঙ্গিপাড়া থানার পুলিশ তৎক্ষণাৎ পৌঁছে যায়, শিশুটিকে রেস্কিউ করে নিয়ে আসে। নিয়ে আসার পরে তারপরে শিশুটির ছবি দেখিয়ে আশপাশে গ্রামে খোঁজা ভলেন্টিয়ার বা হরিপাল থানা এলাকায় সমস্ত থানা এলাকায় ছবি পাঠায়। ওই শিশুটি পাঠাবার পর বাড়ির লোকের খোঁজ পায়। ও দাদু ও ওনার মা এসে শিশুটিকে কিছুক্ষণ আগে জাঙ্গিপাড়া থানার ওসি ওনার হাতে, নিজে হাতে ওনাদের হাতে তুলে দেন বা খাবার টাবার দেয়, যে খুব মানে যত্ন সহকারে ছেলেটিকে তার মায়া বাবার হাতে ফির তুলে দেয়। দেওয়ার পর এখন ওনারা বাড়ি নিয়ে যায়। ওনার বাচ্চাটিকে পেয়ে ওনারা খুবই আনন্দিত, খুব খুশি। এমনকি জাঙ্গিপাড়া থানার অফিসার দেখে ধন্যবাদ জানিয়ে গেছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কী বললেন ওনার দাদু বা মানে জাঙ্গিপাড়া থানার officer in charge Anil Kumar Raj, তা আপনাদের শোনাই।
হাত মিলিয়ে নাও।
হ্যাঁ, উনি একটুখানি নার্ভের প্রবলেম আছে।
আচ্ছা।
তো উনি হারিয়ে যাওয়ার পরে আমাদের থানার এই জাঙ্গিপাড়া থানার
কোন থানা? হ্যাঁ।
জাঙ্গিপাড়া থানার ওনার এরা পুলিশ কর্মীরা যে ওনারা খুঁজে বার করে দিয়েছে।
আচ্ছা।
আমি তাদের ঘরে কৃতজ্ঞতা।
কবে হারিয়ে গেছিল? কবে? কবে হারিয়ে?
আজকে এই ঘন্টা 3-4 হবে, 4 ঘন্টার মতো।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি শহরা।
তাহলে এখানে কিভাবে এলো বাড়ি?
আমি ডাক্তারখানায় গেছিলাম, ও আমার পেছনে পেছনে পাচ্ছিলাম না। তারপরে এই আমাদের বাবু এখান থেকে জাঙ্গিপাড়া থানার পুলিশ বাবুরা তা খুঁজে বার করে দিল।
আপনি কিভাবে জানলেন যে এখানে আছে?
তা বললো, আকবর থানার মাধ্যমে জানতে পারলাম যে এখানে।
হ্যাঁ, আমি ওখান থেকে থানা থেকে এখন নিয়ে যাচ্ছি।
আপনার ঠিকানাটা বলুন।
থানা হরিপাল, পোস্ট দাঘাটা আর গ্রাম শহরা।
এই যে জাঙ্গিপাড়া থানার এই যে পুলিশ কর্মীদের এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
শহরা।
ভালো, এনাদের আচার ব্যবহার খুব ভালো পেয়েছি। ওনারা বাচ্চাটাকে নিয়ে খাবার টাবার দিয়ে অনেকক্ষণ ধরে স্নেহ যত্ন করেছে বাচ্চাটিকে।
আচ্ছা, যত্ন সহকারে ফিরিয়ে নিয়েছে।
যত্ন হতে ফিরে পেয়েছি, আমি খুব তাতে খুব আনন্দিত।
ধন্যবাদ জানাবেন স্যারকে।
ধন্যবাদ স্যার।
নাম? আপনার নামটা?
আচ্ছা, বাচ্চার নাম কি?
এটা হাসিম আলী খাঁ, ওনার বাবার নাম হায়দার আলী খাঁ, আমার নাম শাহজাহান আলী খাঁ।
আপনার নাম? আপনার নাম কি?
চলে যাও বাস।
স্যার, দেখলাম আজকে একটা বাচ্চাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলেন, তো কিভাবে পেলেন বাচ্চাটাকে, ঘটনাটা?
কি ঘটনাটা একটু যদি বলেন।
আজকে সন্ধেবেলায় জাঙ্গিপাড়া থানার অধীন মথুরাবাটি গ্রাম থেকে অনেক গ্রামবাসী আমাদের থানায় ফোন মারফত জানান যে ওখানে মানসিক ভারসাম্যহীন একটি ছোট্ট শিশু ঘোরাফেরা করছে, সে নাম এবং ঠিকানা কোনো কিছুই বলতে পারছে না। খবরটি পাওয়ার সাথে সাথে আমাদের যে মোবাইল ভ্যান থাকে আমরা দ্রুততার সঙ্গে তাকে পাঠাই এবং বাচ্চাটিকে রেস্কিউ করি। এবং বাচ্চাটি যেহেতু মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন, বিশেষ চাহিদা সম্পন্ন বুঝে আমরা তার কাছ থেকে কোনো তথ্যই পাচ্ছিলাম না। তারপর আমরা তার ছবি এবং তার যতটুকু ডিটেলস, আনুমানিক বয়স 7-8 বছর, উচ্চতা, রং, তার কমপ্লেকশন কি আছে, তার কোনো ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক কি হতে পারে, এইসব দিয়ে আমাদের সমস্ত সিভিক ভিপিদের মাধ্যমে ছড়াই। আমরা সাধারণভাবে বুঝতে পারি যে আশেপাশের কোনো অঞ্চল থেকেই হয়তো বাচ্চাটি এসেছে।
আচ্ছা,
তো তারপর আমরা আমাদের থানা এলাকায় কোনো খবর না পাওয়ায় তারও আশেপাশের থানা এলাকায় খবর নেওয়া শুরু করি এবং আমরা শহরা গ্রাম, যেটা হরিপাল থানার অন্তর্গত, সেখানে ওই বাচ্চাটির ছবি দেখে তার বাড়ির লোক চিনতে পারে এবং আমরা তার মা এবং তার দাদুকে আমরা নিয়ে আসি এবং সেই বাচ্চাটি, ছোট্ট শিশুটি কয়েক ঘন্টার মাধ্যমে তাদের হাতে সম্পূর্ণভাবে হ্যান্ড ওভার করি।
দাদা
এবং আমরা প্রচন্ড আনন্দিত যে একটা শিশু আজকালকার দিনে এইভাবে যে কথা বলতে পারে না, মানসিকভাবে একটু বিকারগ্রস্ত বা বিশেষ চাহিদা সম্পন্ন, সেই শিশু বাড়ি ছাড়া হয়ে গেলে তার পরিবারের কত কষ্ট হতো, সেই কষ্ট নিবারণ করতে পেরে জাঙ্গিপাড়া থানা, হুগলি গ্রামীণ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের সদস্য হিসেবে আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্ববোধ করছি যে এত দ্রুততার সঙ্গে আমরা তার মা বাবাকে পেলাম। না হলে হয়তো বাচ্চাটির ঠাঁই সিডব্লিউসি বা কোনো হোমে হতো। তো তাড়াতাড়ি আমরা পেলাম এবং বাচ্চাটি তাদের মা বাবার হাতে তুলে ধরলাম এবং এটা একটা আজকে আমাদের কাছে আনন্দের মুহূর্ত যে বাচ্চাটা তার বাড়িতে ফিরে যেতে পারল। আমরা সবসময় বিভিন্ন সমাজ মাধ্যম তথা বিভিন্ন প্রোগ্রাম, বিশেষ করে আমরা বিভিন্ন স্কুলে স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম করি, SDSL safe drive save লাইফের মাধ্যমে এবং আরও অন্যান্য প্রোগ্রামের মাধ্যমে আমরা সমাজের সামাজিক বার্তাগুলো পৌঁছাই যে আমাদের বিশেষভাবে এই এখনকার দিনে ক্রাইম এগেনস্ট ওমেন, বিশেষ করে বাচ্চাদের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে সেগুলোর জন্য সজাগ করি।
কেন?
আর আমরা খুব আনন্দিত যে আমাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মানুষ জাগরিত হচ্ছে, মানুষ কিন্তু আরও বেশি এগিয়ে আসছে। নাহলে ভাবুন, এই বাচ্চাটার খবর আমাদের থানা অবধি অনেক দেরিতে পৌঁছালে হয়তো আরও জানি না কত কষ্ট হতো তার পরিবারকে খুঁজে পেতে। তো এই একটা বড় সুযোগ যে আমরা সমাজের মধ্যে মানুষের বিশ্বাসযোগ্যতা এবং মানুষের যে আস্থা আমরা পাচ্ছি এবং মানুষের সেবা আমরা যে করতে পারছি, আমাদের শুধুমাত্র কাজ নয় অপরাধ দমন, অপরাধ রুখে দাঁড়ানো বা ক্রাইম ক্রিমিনাল নিয়ে কাজ নয়, আমাদের কাজ যে সমাজের সর্বস্তরে মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে এমন জায়গায় যেখানে মানুষ হেল্পলেস মনে করে, মানুষ কোথাও কোনো ঠাঁই পায় না এবং তাদের একমাত্র আস্থা ভরসার জায়গা এই পশ্চিমবঙ্গ পুলিশ, হুগলি গ্রামীণ পুলিশ তথা জাঙ্গিপাড়া থানা বা কোনো এক পুলিশ থানা হয়, তখন তাদের প্রতি কর্তব্য করে বা তাদেরকে মুখে হাসি ফোটাতে পারলে আমাদের কাছে এটা একটা বড় প্রাপ্তি। তখন সেটা শুধু কাজ নয়, একটা সেবামূলক প্রতিদান, এই সমাজের প্রতি যে আমাদের দায়বদ্ধতা, এই সমাজকে আমরা কিছু প্রতিদান দিতে পারছি, তারও একটা বড় পাওনা হয়।